আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি মোহাম্মদ ইয়াকুব আলী, আমি আপনাদের দয়া অবশ্যই ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে একটি টপিকস নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে, আমরা অনেক সময় প্রান্তিক খামারে যারা আছে, খামারিরা খুব ভেঙে পড়ে যায়, কেননা যখন গরুর খুরা রোগের একটি আক্রান্ত হয়, তো আসলে আমরা এটাকে আমরা বেশি আপনি হতাশ হওয়ার কিছু নেই এবং এটাকে আপনি খুব মন থেকে শক্ত রাখবেন এবং আপনাকে খামারিকে সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনাকে খুরা রোগ কিন্তু আসলে এটা একটা মহামারী রোগ না, এবং এটা হচ্ছে জাস্ট আপনার একটা মানুষের যেরকম জ্বর এবং এটা টেম্পারেচার বেড়ে যায়, আপনি ঘন ঘন মাথায় দুইবার তিনবার পানি দিবেন, আর ঘরে আপনার প্যারাসিটামল থাকবে। ওই যদি আপনার বাছুর হয় তাহলে আপনার বয়স হিসাবে এবং ওজন হিসাবে আপনি একটি অথবা দুইটি দিয়ে দিবেন নাপা ট্যাবলেট মানুষের যেগুলো খায়। আর আপনি বড় যদি গরু হয়ে থাকে তাহলে আপনি এটাকে সর্বোচ্চ পাঁচটা অথবা ছয়টা অথবা আটটা, এটা আপনার লাইভ ওয়েট অনুযায়ী আপনি এটাকে কাজ করতে হবে এবং এটাকে দিতে হবে। আর আপনি আরেকটা জিনিস মাথায় রাখবেন, আমি আপনাকে ঘরোয়াভাবে একটি আজকে ট্রিটমেন্ট শিখাবো, সেটি হচ্ছে আপনি যদি এক মুখে অরুচি হয় তাহলে আপনি সবসময় আপনি ববি কেয়ার অথবা ববি সুপার এগুলোর মধ্যে আপনি একটি যে কোনো একটা নিয়ে খাওয়াইতে পারেন। আর আপনি আরেকটি আপনি হাস্যকর বিষয়, আপনি সবচেয়ে মজার বিষয় হচ্ছে যদি গরু কখনো মুখে গা হয়ে যায়, মুখের জিহ্বা আপনার আলতো হয়ে যায় এবং এগুলা মানে একদম ওই যে ঠোসকা ধরে উঠে যায়, তখন আপনি একটা কাজ করতে পারেন, সেটি হচ্ছে আপনি আমরা যে মধু খাই মানুষের মধু এবং মানুষের যে একটি ঘায়ে ট্যাবলেট আমরা মানে ঘা ট্যাবলেট বললে হয়, এবং আমরা এটাকে মানুষের যে মানে ঘা হইলে যেগুলো খাই থাকে এগুলো আপনি নিতে পারেন, নিয়ে এগুলার ছুরি, তারপর আপনি এটাকে আলতোভাবে একদম জিহ্বা হাতের মধ্যে নিয়ে জিহ্বার মধ্যে আপনি লেপে দিবেন, দেখবেন আপনি এক থেকে দুই দিন এভাবে করবেন, ইনশাল্লাহ এটা সম্পূর্ণভাবে আপনার জিহ্বাটা খুব দ্রুতই শুকিয়ে আসবে। আর যদি আপনি পায়ের মধ্যে ক্ষত স্থানে আপনি সবসময় লাগাবেন সালফাবেট পাউডার, এবং এটার সাথে নেবেন আপনি আমরা যে মানে ন্যাপথলিন দিয়ে থাকি, ন্যাপথলিন ন্যাপথলিন দুইটা একসাথে আপনি মিক্স করে আপনি পায়ের মধ্যে দিবেন, তাহলে আপনার মশা মাছি যেন এখানে না বসতে পারে। যদি মাছি ডিম পাড়ে তাহলে আপনার সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে এটা আপনার এখান থেকে আপনার এটা ক্ষতস্থান বেড়ে যাবে এবং এটা একটু বেশি আকারে মানে বেশি আকারে ক্ষতটা হয়ে যাবে। তো আমরা আসলে এই তিন চারটা অথবা এই পাঁচ ছয়টা যে জিনিসগুলো আমি আপনাদেরকে বললাম, আপনি যদি এটা একটু মন দিয়ে আপনি যদি শোনেন এবং আমার এই ভিডিওটা আপনি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই আপনি ইউটিউব চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করবেন এবং আরও এরকম সুন্দর সুন্দর টপিকস নিয়ে আসার জন্য আমাকে একটু উৎসাহিত করবেন এবং আপনি বেল বাটনটি অবশ্যই টিপে রাখবেন, কেননা আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনার মাঝে তুলে ধরলে তাহলে আপনার কাছে দ্রুতই পৌঁছায় যাবে। এবং অবশ্যই কমেন্ট করবেন এবং যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।